ঠাকুর আমার কথা শুনেছেন, ওরা ভালো ভালো বাড়ি ফিরে আসছে, এটাই যথেষ্ট, এতেই আমার শান্তি। উফ, কাল সারা রাত যা গেছে।
সত্যি বাবা, শান্তি হলো আমার।
এটা পরমের ফোন, আমি নিশ্চিত এটা পরমের ফোন। হ্যালো,
হ্যাঁ কাকামণি, পরম বলছি।
পরম, পরম তুই কোথায় বাবা? কাল রাতে সেই যে বেরোলি, আর কোনো খোঁজ নেই। হ্যাঁ রে, জবাকে পেয়েছিস?
হ্যাঁ, জবা আমার সঙ্গেই আছে। আসলে কাল বেরোনোর সময় ফোনটা বাড়িতে ফেলে এসেছি, তাই একজনের কাছ থেকে ফোন নিয়ে এখন ফোন করছি।
তোদের চিন্তায় তো বাড়ি শুদ্ধ লোক একবারে পাগল হয়ে গেল। হ্যাঁ রে বাবা, তোরা ঠিক আছিস তো? তোর শরীরের খবর কি? হ্যাঁ,
হ্যাঁ কাকামণি, তোমরা চিন্তা করো না, আমরা এখন ঠিক আছি, আমার শরীরও ঠিক আছে,
তা তোরা সারা রাত বাড়ি ফিরলি না কেন? হ্যাঁ, কোথায় ছিলি? হ্যাঁ রে, কোনো বিপদ আপদ হয়নি তো?
আমরা একদম ঠিক আছি। আর কিছুক্ষণ পরে আমরা বাড়ি ঢুকছি, চিন্তা করো না, আসছি। হ্যাঁ, একটু পরেই আসছি।
আয় বাবা আয়, তাড়াতাড়ি আয়, সাবধানে আসিস। হ্যাঁ, ওরে বাবা,
ও ঠাকুরপো, হ্যাঁ গো, কি বললো? ওরা ঠিক আছে তো? কোনো বিপদে পড়েনি তো?
একদম ঠিক আছে বৌঠান, একদম ঠিক আছে। ওরা এক্ষুনি বাড়ি ফিরছে। ওরা সারা রাত ফোন করার কোনো সুযোগ পায়নি, তাই ফোন করতে পারেনি। সকালবেলা উঠে একজনের কাছ থেকে একটা ফোন জোগাড় করে তবে ফোন করলো।
ঠাকুর আমার কথা শুনেছেন, ওরা ভালো ভালো বাড়ি ফিরে আসছে, এটাই যথেষ্ট, এতেই আমার শান্তি। উফ, কাল সারা রাত যা গেছে।
সত্যি বাবা, শান্তি হলো আমার। মেজদা ভাই, দেখেছিস তো, আমার ছোটদা ভাই কিন্তু একদমই দায়িত্বহীন নয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওরা সুস্থ আছে, ভালো আছে, ফিরে আসছে, এটাই সব থেকে এখন বড় খবর। আমি যাই।
সব গড়বড় হয়ে গেল দিদি। পরম আর জবা আবার ঘোল খাইয়ে দিল। দেখো, আমার তো হেভি ভয় করছে, আমার সঞ্জুটা কোথায় এর মাঝখানে? পরম কি সব পরম কি সব বুঝে গেল দিদি? হ্যাঁ, প্যাকিং শুরু করে দাও, করে দাও, হয় জেল নইলে ধানবাদ দেখে নিও। আমি বুঝতে পারছি না, সর্বনাশ হয়ে গেল।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো। আপনি আপনি এই টাকাটা রাখুন।
টাকা কিসের জন্য?
বা আপনি এত সাহায্য করলেন, তারপর যেখান থেকে ফোনটা নিয়ে এসেছেন তাকেও তো পয়সা দিতে হতো। আপনি রাখুন।
তোমরা বিপদে পড়ে আমার কাছে এসেছো, আর আমি সেই সুযোগে তোমাদের কাছ থেকে টাকা কামিয়ে নেবো? তাহলে ওপরওয়ালাও যে আমাকে ক্ষমা করবে না। তোমার স্ত্রীর বয়সে আমার মেয়ে যদি আমার বাড়িতে কিছুক্ষণের জন্য আসতো, আমি কি তার কাছ থেকে টাকা নিতাম?